গ্রাম মানে হচ্ছে সৌন্দর্যর একটা লীলাভূমি, আর সেখানে গেলে এই বৃষ্টির দিনে উপলব্ধি করা যায় ঝিলের জলে শাপলা তোলা। কে কে নিজ হাতে শাপলা তুলেছেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে গরম গরম চার সঙ্গে গুড মর্নিং জানাইলাম। আজকে ভিডিওটা শুরু করেছি সকালের চা খাওয়া থেকে। অফ ক্যামেরাতে নাস্তা করেছি, চাটা খেয়ে এই তো চলে এসেছি নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো সেগুলো সেরে নেওয়ার জন্য। আমি যে কিছু কেনাকাটা করেছিলাম গতকাল সেগুলো রাতেই ধুয়ে পানি শুকানোর জন্য রেখে দিয়েছিলাম, আর এখন জায়গাটা জায়গায় তুলে রাখছি। গুছিয়ে কাজ করার শুরুটা হচ্ছে সকাল থেকে। সকাল থেকে আপনি গুছিয়ে কাজ করবেন, দেখবেন সারা দিনটা আপনার খুব ভালোভাবে কেটে যাবে। আচারটা এখন একটা জারে তুলে রাখবো, আর এই জারটা সহই কিন্তু আমি নর্মাল ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করতে পারবো। আর সত্যি বলতে আমের আচারটা এত মজা হয়েছিল, যারা এখনও এরকম আমড়ার আচার খাননি তারা কিন্তু এই আচারটা তৈরি করে খেতে পারেন। খুব মজার একটা আচার। আমার তো এমন অবস্থা হয়েছে যে আমি শুধু শুধুই অনেকখানি খেয়ে ফেলেছি, আর এখন এটা তুলে রাখছি, তা না হলে এটা কিন্তু কখন যে শেষ হয়ে যাবে আমি নিজেই জানবো না। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে প্রতিদিনকার মতো একটা লাইক চেয়ে নিচ্ছি। শুরুতে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন এখনই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজ যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি কিন্তু এই ফুল গাছটার প্রেমে পড়ে গিয়েছি, যার কারণে আরও একটা ডাল ভেঙে আবার কিন্তু ছোট্ট একটা দইয়ের মালসায় চারা তৈরি করার জন্য লাগিয়ে নিচ্ছি। আমি আশা করছি এখান থেকেও খুব সুন্দর সুন্দর কিছু ফুল আপনাদেরকে উপহার দিতে পারবো। শুরুতে যে শাপলার গল্পটা বললাম, এই যে সময়টা, এই সময় কিন্তু শাপলা দিয়ে ইলিশ মাছ খাওয়ার একটা ট্রেন্ড চালু হয়েছে। আর এটা কিন্তু আমরা অনেক আগে থেকেই খেয়ে থাকি। আমার কাছে অন্তত বছরে একটা দিন হলেও এই তরকারিটা খেতে হবে। আর আমি কথা অনুযায়ী দেখেন একদম বাজারে চলে গিয়েছিলাম, শাপলা কিনে নিয়ে এসেছি, সঙ্গে একটা মাছও নিয়ে এসেছি। ফ্রিজে কিন্তু ইলিশ মাছ আছে, সেটা যেহেতু ফ্রোজেন তাই আমি চেষ্টা করেছি একদম শাপলাটাও যেরকম সতেজ এরকম একটা ফ্রেশ মাছ দিয়ে রান্না করার জন্য। ফ্রিজেরটা দিয়ে আমি রান্না করব না। ছোট্ট একটা মাছ এনেছি, আমার একবারেই হয়ে যাবে। যাই হোক, আমি মাছটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটু লবণ হলুদ দিয়ে হচ্ছে হালকা ভেজে নেব, বেশি না। অনেকেই আছে যে না ভেজেই রান্না করে, তারপরও চিন্তা করলাম যে একটু ভেজে রান্না করি, যার কারণে হালকা একটু ভেজে নিয়েছি। আর এখন শাপলাটা হচ্ছে আমি সুন্দর করে কেটে নিয়েছি। শাপলাটা সবসময় চেষ্টা করবেন যে রান্নার আগে বড় বড় অবস্থাতেই ধুয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু এর থেকে বেশি পরিমাণে পানি বের হতে পারবে না। আমি দেখেছি অনেকেই একটু ভাপ দিয়ে তারপরে হচ্ছে শাপলা রান্না করে, তা না হলে নাকি কালো হয়ে যায়। আমি আসলে এটা জানি না, আমি সব সময় এভাবে রান্না করি, আর যার কারণে আজকেও কিন্তু সেটা শেয়ার করলাম। আপনারা কিন্তু পরবর্তীতে দেখবেন যে আমার তরকারিটা একটুও কালো হয়নি এবং খেতে অনেক মজা হয়েছিল। ফ্রেশ মাছটা দেওয়াতে এই তরকারিটার স্বাদ দ্বিগুণ বেড়ে গিয়েছিল। আমার কাছে মনে হয় ফ্রোজেন মাছটা দিলে আমি কিন্তু এই টেস্টটা আর পেতাম না। এই তো দেখেন কতগুলো শাপলা দিয়েছিলাম আর এখন কতটুকু হয়ে গিয়েছে। কিছু কিছু জিনিস আছে যে আমাদের অন্তত বছরে একবার হলেও সেই জিনিসগুলোর টেস্ট নেওয়া উচিত। বর্তমান কিন্তু আগেকার সব কিছু একটু একটু করে আমাদের কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছে। আমরা কিন্তু নতুনের কাছে এতটাই আটকা পড়ে গেছি যে পুরন কোনো কিছুই এখন আর মনে করতে চাই না।
আর এই যে তরকারিটা, এটা আমার কাছে মনে হয় যে অনেক পুরনো। এখনকার বাচ্চাদেরকে যদি আপনি এটা খেতে বলেন তারা কিন্তু একদমই পছন্দ করবে না। তাদের কাছে এটা একটা খুবই বাজে ধরনের খাবার হবে। তারা শুধু হচ্ছে চিকেন ছাড়া আর কোনো কিছুই বুঝে না। আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি কিন্তু রান্নাটা শেষ করে ফেলেছি। আর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি বুঝতে পারছি না যে আমার কিন্তু লাইটিংয়ের কারণে এক এক সময় এক একটা কালার আসে, পারফেক্ট কালারটা আমি কখনোই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আগের মাংস রান্না করা ছিল আর ডিমের তরকারি ছিল, সেগুলো দিয়েই শাপলা ইলিশ দিয়ে আজকে এত মজা করে ভাত খেয়েছি। সত্যি বলছি অনেক মজা হয়েছিল তরকারিটা। তারপরে কিন্তু আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। এখন চলে এসেছি বৃষ্টির দিনের খুব মজার একটা নাস্তা তৈরি করার জন্য। আমরা তো বৃষ্টি মানেই হচ্ছে খিচুড়ি মনে করি, কিন্তু আগেকার একটা সময় ছিল যখন আমরা নানু দাদুর বাড়িতে বেড়াতে যেতাম, তখন দেখতাম যে আমার নানু এই বৃষ্টির দিনের জন্য সিমের বিচি, ছোলা, তারপরে হচ্ছে কলাই এগুলো সংরক্ষণ করে বয়েম ভরে রেখে দিত। আর যখন বৃষ্টি হতো তখন এগুলো বের করে ভেজে তারপরে হচ্ছে খেতে দিত। খুবই কিন্তু ভালো লাগতো। আমিও আজকে চিন্তা করতেছি, যেহেতু কয়েকটা দিন কিন্তু সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে খুব মজার একটা খাবার আমি তৈরি করে নিয়েছি। কিছু চাল ভেজে নিয়েছি লবণ দিয়ে, আর এটা হচ্ছে নারকেল।
আমি এই নারকেলটাকে আগে থেকেই ফ্রিজ থেকে বের করে তারপরে একটু ভেজে রেখেছিলাম, আর এখন সেটা দিয়ে কমপ্লিট একটা নাস্তা তৈরি করব। এই নাস্তাটা আপনি চাইলে চার সঙ্গে খেতে পারেন। খুব মজার একটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বসে আপনি এই নাস্তাটা খাবেন আর বৃষ্টি বিলাস উপভোগ করবেন। আমি প্রথমে নারকেলটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা থেকে যখন পানি বের হয়েছিল সেটা সহ দেখেন একদম নারকেলটা ভেজে এরকম লাল লাল করে নিয়েছি। এটা দেখেও কিন্তু এখন চাউল ভাজার যে কালারটা হয়েছিল ঠিক সেরকমই একটা কালার মনে হচ্ছে, বোঝাই যাচ্ছে না যে কোনটা কোন কালার। এখন আমি মিক্স করে নেব। আর এই খাবারটাও সত্যি অনেক মজা হয়েছিল। নারকেলের সঙ্গে তো যে কোনো কিছুরই টেস্টটা আরও বেশি হয়, তার সঙ্গে চিনি ছিল আর চাল ভাজা। এই খাবারটা কিন্তু আমার কাছে মনে হয় যে গ্রামের মানুষের একটা খাবার, তারা কিন্তু অনেক মজার মজার জিনিস খেত বা এখনও খায়, যেটা আমরা কখনোই পাই না। আমাদের কাছে আসলে এখনকার সময় এই খাবার খাওয়ার মতো কোনো সময়, কোনো মানসিকতাই নেই। তারপরেও মাঝে মাঝে আমি চেষ্টা করি একটু বাড়ির কিছু টেস্ট করার জন্য। যেহেতু সেখানে যেয়ে খেতে পারি না, তাই আমি যেভাবে জানি সেভাবেই তৈরি করে খেয়ে নেই। এখন কিন্তু দেখেন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এটার যে কালারটা সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে একদমই শেয়ার করতে পারছি না। যতই কাছে থেকে দেখাচ্ছি, দূরে থেকে দেখাচ্ছি, কোনো কিছুতেই সুন্দর যে কালার সেটা কিন্তু আসছে না। আর আমি এটা ভাজতে ভাজতে অনেকটাই খেয়ে ফেলেছিলাম। এখন ঠান্ডা হয়ে গিয়েছে। গরম অবস্থাতে কিন্তু কোনো কিছুতে সংরক্ষণ করবেন না, তাহলে ঘেমে এটার যে মুচমুচে ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে। ঠান্ডা হয়ে গিয়েছিল আর এখন আমি একটা বয়মে রেখে দিচ্ছি। এখন যে কোনো সময় আমি এখান থেকে একটু নিয়ে খেতে পারবো। আর আমি জানি না যে এটা আমার বাসায় কতক্ষণ থাকবে, হয়তো বেশি যদি হয় তাহলে একদিন বা দুই দিন, এরপরে কিন্তু এটা উধাও। খুব মজার একটা খাবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইটা শেয়ার করতে করতে আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।